দৈনিক আলোকিত বাঘাইছড়ি, সত্য প্রকাশে আপোষহীন।
সড়ক ডুবে স্থবির কাচালং বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম, দ্রুত সংস্কারের দাবি। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার একমাত্র বালিকা বিদ্যালয় কাচালং বালিকা উচ্চ বিদ্যালয়। এখানে পড়াশোনা করছে ৩ শতাধিক ছাত্রী। প্রতি বছর সন্তোষজনক ফলাফল করলেও এখন বিদ্যালয়ের কার্যক্রম প্রায় স্থবির হয়ে পড়েছে। কারণ, বিদ্যালয়ে প্রবেশের একমাত্র রাস্তা লাল মিয়ার বাড়ি থেকে মাঠ পর্যন্ত গত ৭-৮ দিন ধরে পানির নিচে তলিয়ে আছে। এতে শিক্ষক শিক্ষার্থী কেউই নিয়মিত আসতে পারছেন না। বন্ধ হয়ে গেছে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষাও। শিক্ষকরা বলছেন, প্রতি বছর বর্ষায় একই অবস্থা তৈরি হয়, কিন্তু সংশ্লিষ্ট দপ্তর কোনো পদক্ষেপ নেয়নি। শিক্ষার্থীদের মতে, শুধু পড়াশোনাই নয়, নিরাপত্তাও হুমকির মুখে পড়েছে। অভিভাবক, শিক্ষক ও শিক্ষার্থীদের দাবি, দ্রুত রাস্তাটি অন্তত ৩ ফুট উঁচু করে সংস্কার করা হোক, যাতে সারা বছর নির্বিঘ্নে যাতায়াত করা যায় এবং শিক্ষা কার্যক্রম স্বাভাবিক থাকে।
দৈনিক আলোকিত বাঘাইছড়ি, সত্য প্রকাশে আপোষহীন।